হঠাৎ শিশুটি রেলিং টপকে পড়ে যায় সমুদ্রে। মহিলারা আতঙ্কে চিৎকার করছে, হাঁটু গেড়ে বসে আছে তারা। শিশুটি এখন সমুদ্রে, চারদিকে চারটি হাঙর ঘিরে ফেলেছে তাকে। হাঙরগুলো মুখ হা করে শিশুটির দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই একটি কমলা বিড়াল সানগ্লাস পরে জেট স্কি চালিয়ে ছুটে আসে। বিড়ালটি দাঁড়িয়ে রাইফেল দিয়ে গুলি ছুটছে, মুখে হাসি। গুলির শব্দে হাঙরগুলো পালিয়ে যায়। শিশুটি একা ভাসছে। বিড়ালটি জেট স্কি চালিয়ে শিশুটির কাছে পৌঁছে যায়। সে শিশুটিকে কোলে তুলে জেটস্কিতে বসায়। শিশুটি কাঁদছে। এরপর তারা দুজন জেটস্কি চালিয়ে সমুদ্র পেরিয়ে চলে যায়। বিড়ালটি শিশুটিকে কোলে করে সমুদ্র সৈকতে হাঁটছে। শিশুটি বিড়ালের কোলে ঘুমিয়ে পড়েছে। এরপর দেখা যায় তারা শহরের রাস্তায় মোটরসাইকেলে ঘুরছে। বিছানায় ঘুমিয়ে আছে শিশুটি, পাশে দাঁড়িয়ে বিড়ালটি। বিড়ালটি তাকে দুধ খাওয়াচ্ছে। শিশুটি শান্ত। হঠাৎ টিভিতে আসে এক ব্রেকিং নিউজ, এক শিশু নিখোঁজ। বিড়ালটি মনোযোগ দিয়ে খবর দেখে, তারপর ফোন তোলে। অন্যদিকে কন্ট্রোল রুমে বসে এক পুলিশ অফিসার ফোনে কথা বলছে। এরপর শিশুটিও বিড়ালটি এসে দাঁড়ায় এক নারীর সামনে, পাশে অ্যাম্বুলেন্স। নারীটি শিশুটিকে কোলে নেয়, জড়িয়ে ধরে। বিড়ালটিও জড়িয়ে ধরে শিশুটিকে, চোখে আনন্দের জল। তারা সবাই সোফায় বসে হাসছে। শিশুটি হাত নাড়াচ্ছে খুশিতে। ভালোবাসার সাহস আর বন্ধুত্বে ভরপুর এক সুন্দর সমাপ্তি।